আপনি রোজ সকালে ঘুম থেকে ওঠার পর অনুভব করেন আপনার এই জয়েন্টগুলোতে ব্যথা, ফোলাভাব, ইনফ্লামেশন সমস্যাগুলো যদি দেখতে পান, হাতের কবজি মুড়তে সমস্যা হচ্ছে অথবা আঙুলের জয়েন্টগুলোতে লাল হয়ে যাওয়া, অসহ্য যন্ত্রণা, হাতে পায়ে ব্যথা হওয়া, তাহলে হতে পারে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে গেছে, যাকে মেডিকেল ল্যাঙ্গুয়েজে বলা হয় গাউট। আজ আমি বলবো আপনি হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারা কিভাবে এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে পারেন। এই যে অসহ্য ব্যথা যন্ত্রণা, আপনারা হয়তো প্রত্যেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো অনেকেই তাদের মধ্যে থাকবেন যাদের ইউরিক অ্যাসিডের এই সমস্যা তাদের প্রতিনিয়ত ভোগাচ্ছে। হোমিওপ্যাথিতে এমন বিশেষ মেডিসিন রয়েছে যেটা ব্যবহার করলে আপনার এই যে ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে যাওয়া, যার ফলে আপনার এই সমস্যাগুলো প্রতিনিয়ত আপনি ভুগছেন, সেখান থেকে সমাধান পাবেন। হ্যাঁ, তবে একটি কথা বলে রাখি, ইউরিক অ্যাসিড নিয়ে, ইউরিক অ্যাসিড কি, ইউরিক অ্যাসিড লেভেলটা কখন বেড়ে গেলে আপনার সমস্যাটা হয় বা আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা বাড়তে পারে বা বেড়ে যাচ্ছে প্রতিনিয়ত, তো এই সমস্ত একটা ভিডিওতে আমার নিয়ে আসা সম্ভব নয়। তাই আমি শুধু আমার ভিডিওটিতে আমি মেডিসিন পার্ট নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তবে আপনি যদি ইন ডিটেলস জানতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়ে ইনফরমেশনগুলো পেতে পারেন। তো যাই হোক, ইউরিক অ্যাসিড সমস্যার সমাধানের জন্য আমাদের হোমিওপ্যাথিতে একটি বেস্ট মেডিসিন আমরা ইউজ করে থাকি, যেটা 99% মানুষের প্রবলেমগুলোকে কিওর করেছে। ইনফ্যাক্ট তারা প্রতিনিয়ত ফলো করে এর রেজাল্ট পেয়েছে। তো আপনিও যদি এই নিয়মে এটিকে ফলো করেন তাহলে খুব শীঘ্রই আপনিও এই রেজাল্টটা পেতে পারেন। আমি ডক্টর শ্রাবণী, আমার চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন এবং সেখান থেকে উপকৃত হতে পারেন। জেনারেল ইনফরমেশনের জন্য ছোট্ট কথা বলে রাখি, About hyperuricemia. So hyper মানে কি? হাইপার মানে হলো খুব বেশি। রক্তে যখন ইউরিক অ্যাসিডের পরিমাণটা সাধারণের তুলনায়, নর্মাল লেভেলের তুলনায় যখন সেটা বেশি হয়ে যায়, তখন এই কন্ডিশনটিকে আমরা বলি হাইপার ইউরেসেমিয়া। এই সমস্যাটি খুব বেশি দেখতে পাওয়া যায়, প্রায় বেশিরভাগ মানুষের মধ্যে এই সমস্যাটি আমরা দেখতে পাই, দেখে থাকি। আর যদি আপনার এই ইউরিক অ্যাসিড বেশি হয়, 6-এর বেশি হয়, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জয়েন্টগুলো, আপনার পায়ের যে গাঁট, আপনার প্রত্যেকটা গাঁটে গাঁটে অসহ্য ব্যথা থাকবে, ফোলাভাব থাকবে, ইনফ্লামেশন থাকবে, লাল হয়ে যাওয়া থাকবে, সমস্ত রকম প্রবলেমসগুলো থাকবে, যেটা আমি একটু আগেই আলোচনা করে এসেছি। কারণ ইউরিক অ্যাসিডের যে ছোটো ছোটো ক্রিস্টাল পার্ট, সেগুলো জমা হয় এবং সেখান থেকে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। হ্যাঁ, এবার একটা কথা বলে রাখি যে ইউরিক অ্যাসিডের জন্য আপনি মেডিসিন খাচ্ছেন, আবার তার সঙ্গে আপনি তার সাথে টক খেয়ে ফেললেন, কিংবা খুব ঠান্ডা জাতীয় খাবার খেয়ে ফেললেন, কিংবা দই খেলেন বা প্রোটিন জাতীয় জিনিসপাতি আপনি খেয়ে ফেললেন, তো তখনও কিন্তু এই সমস্যাটা আবারও বাড়বে। তার মানে কি বোঝাচ্ছি আমি, যে খাওয়াটাকে একটু কন্ট্রোল করতে হবে। আপনি চেষ্টা করবেন খুব বেশি প্রোটিন যেন না আপনি খেয়ে ফেলেন, কারণ এখানে প্রোটিন খুব বেশি খেলে এই সমস্যাটা বেশি পরিমাণে দেখা দিতে পারে। বোঝাতে পারলাম তো? যাই হোক, এবার আমি মেডিসিনের কথায় আসি যে আপনি ইউরিক অ্যাসিডে যদি সমস্যা হয়, আপনার যদি ইউরিক অ্যাসিডের লেভেলটা বেড়ে যায়, তার ফলে যদি আপনার এই সমস্যাগুলো হয়, তাহলে আপনি কি মেডিসিন ব্যবহার করবেন। তো আমি একটি মেডিসিনের কথা বলবো। এই একটি মেডিসিনের মধ্যে 5টি মেডিসিন রয়েছে। তো যাই হোক, বুঝিয়ে বলছি। প্রথমে আমি যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো আর্টিকা ইউরেনাস, হোমিওপ্যাথির best medicine for uric acid. Urtica urens হচ্ছে ইউরিক অ্যাসিডের যে ক্রিস্টাল পার্ট, সেই ক্রিস্টাল পার্টগুলোকে, যার ফলে আপনার ফোলাভাব, ইনফ্লামেশন, ব্যথা, যন্ত্রণা এগুলো হয়, ক্রিস্টাল পার্টগুলোকে নর্মাল করবে। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড বেনজোইক। অ্যাসিড বেনজোইক কী করবে? অ্যাসিড বেনজোইকের কাজটা কি না, এটি ইউরিনের মাধ্যমে ক্রিস্টাল যে পার্ট, সেই পার্টটাকে বের করে দেবে। এবং যদি আপনি দেখেন, আপনি যদি মনে করেন, ফিল করেন যে আপনার টয়লেট থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যাটা হচ্ছে। আর এটি কিডনির ওপরে খুব ভালো কাজ করে। নেক্সট যে মেডিসিনটির কথা আমি বলবো সেটা হচ্ছে লিডাম পাল। লিডাম ক্রিস্টালটা কম করে। Next colchicum. Colchicum genetic autoimmune disease control করতে সাহায্য করে। That's mean যদি আপনার ফ্যামিলিগত কারণে আপনার পরিবারে যদি কারোর ইউরিক অ্যাসিড থেকে থাকে, আপনার বা আপনার মায়ের ফ্যামিলিতে বা আপনার বাবার ফ্যামিলিতে যদি কারোর ইউরিক অ্যাসিড থেকে থাকে, সেখান থেকে আপনি ইউরিক অ্যাসিডের এই প্রবলেমটার মধ্যে এসে গেছেন, তো সেক্ষেত্রে জেনেটিকগত কারণে আপনার এই মেডিসিনটি ভীষণভাবে কাজ করবে। গয়কাম জেনারেল মূলত গাউটের জন্য ভীষণ ভালো একটি মেডিসিন, গাউটের সমস্যাকে সমাধান করে। তো এই যে 5টি মেডিসিনের কথা আমি বললাম, এই 5টি মেডিসিন একটি মেডিসিনের মাধ্যমে আপনাদেরকে আমি বলবো যে মেডিসিনটির মধ্যে মূলত পাওয়া যায় সেটি হচ্ছে ড্রগস 14। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ড্রগস 14 হোমিওপ্যাথির একটা বেস্ট মেডিসিন। এটি একটি বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এই সমস্ত প্রবলেম থেকে খুব সহজে মুক্তি পাবেন। হ্যাঁ, এবার এর ব্যবহার আপনি কিভাবে করবেন? এইসব মেডিসিনগুলো 3x ফর্মে আছে। 15 ml জল নেবেন এবং 15 থেকে 20 ফোঁটা মেডিসিন নেবেন, নিয়ে সেটিকে দিনে 3 বার করে খাবেন। আপনি বুঝতে পেরেছেন? মানে 15 ml জল নিলেন আর 15 ফোঁটা আপনি মেডিসিন নিলেন এবং এটাকে দিনে 3 বার করে খাবেন। সারাদিনে 3 বার করে খাবেন। যখন একটু মনে হবে বেটার ফিল করছেন, আগের তুলনায় এই প্রবলেমগুলো একটু কম হয়েছে, তখন আপনি আপনার নিকটবর্তী ক্লিনিকে গিয়ে আপনি আপনার ইউরিক অ্যাসিডটিকে টেস্ট করিয়ে নেবেন। যদি দেখেন আপনার ইউরিক অ্যাসিডটা একটু নর্মালে এসছে, তখন আর 3 বার করে খাওয়ার প্রয়োজন নেই, তখন আপনি সারাদিনে একবারই খেতে পারেন, একবারই ব্যবহার করবেন। ইউরিক অ্যাসিডের যে সমস্যাগুলো থেকে সমাধান পেতে চাইছেন আপনি পেতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি ইউরিক অ্যাসিডের মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশান দিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।